ফতুল্লা থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জাকির হোসেন রবিনকে জবাই করে হত্যা চেষ্টার প্রতিবাদে এবং অস্ত্র উদ্ধার সহ সন্ত্রাসীদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করেছেন ফতুল্লা থানা স্বেচ্ছাসেবক দল। বুধবার আঠারোই সেপ্টেম্বর সকাল এগারোটায় নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। ফতুল্লা থানা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক রুহুল আমিন শিকদারের সভাপতিত্বে ও ছাত্র বিষয়ক সম্পাদক সাগর সিদ্দিকীর সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুবুর রহমান। এ সময় আরও উপস্থিত ছিলেন ফতুল্লা থানা যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক আব্দুল খালেক টিপু, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক নাজমুল হাসান বাবু, থানা শ্রমিক দলের আহ্বায়ক শাহ আলম পাটোয়ারি, সদস্য সচিব আলামিন, ফতুল্লা থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জি এম আনোয়ার সহ আরও অনেক নেতৃবৃন্দরা।
জুলুম, গায়েবী মামলা, গুম, খুম, অত্যাচার, সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষকে একটি বৃহৎ কারাগারে রেখে তারা এই রাষ্ট্রযন্ত্রকে পরিচালনা করেছে। তারা সারা বাংলাদেশের মানুষকে তারা একটা বৃহৎ কারাগারে বন্দী করে অবৈধভাবে তারা বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করেছে। আজকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র ভাইয়েরা তাদের জীবনের বিনিময়ে, তাদের অসংখ্য ছাত্রের রক্তের বিনিময়ে আজকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশকে আবার পরিপূর্ণভাবে তারা স্বাধীন করেছে। আমি এই মানববন্ধন থেকে স্পষ্ট বলতে চাই, আপনারা যারা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছেন, বাংলাদেশটাকে যারা ধ্বংস করেছেন, বাংলাদেশের মানুষকে যারা নিঃশেষ করে দিয়েছেন, বাংলাদেশের অর্থনীতিকে যারা ধ্বংস করে দিয়েছেন, বাংলাদেশের সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠান যারা ধ্বংস করে দিয়েছেন, আপনাদেরকে সাবধান করে বলতে চাই, আজকে আমার সহযোদ্ধা জাকির হোসেন রবিনকে যেভাবে হত্যা করার উদ্দেশ্যে আপনারা তাকে আহত করেছেন, যেভাবে আমার সহযোদ্ধা নাজমুল হাসান বাবু বলেছে, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এস এম জিলানী ভাই সহ ওনার সহধর্মিণী ওনার সন্তান জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সংসদের ক্রীড়া সম্পাদক দিদার ভাইকে যেভাবে নির্মমভাবে হত্যা করেছে আপনারা দেখেছেন সেই গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় এই আওয়ামী সন্ত্রাসীরা তারা বাংলাদেশটাকে এখনো এখনো মনে করে এটা তাদের বাপের দেশ, এই দেশটা তাদের একক, এই দেশ সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষ না, শুধু শেখ পরিবারের, শুধু আওয়ামী লীগের। আমরা বলতে চাই, জাকির হোসেন রবিনের রক্ত এই নারায়ণগঞ্জ থেকে নারায়ণগঞ্জে বৃথা দিতে আমরা দিব না। যে আওয়ামী সন্ত্রাসীরা আজকে বিএনপির নেতাকর্মীদের উপর কাপুরুষোচিত হামলা চালিয়েছেন, যারা বিএনপির নেতাকর্মীদেরকে আহত করেছেন, তাদের বিচার এই নারায়ণগঞ্জের আইন প্রশাসন করতে হবে অবিলম্বে। যারা এই জাকির হোসেন রবিনের উপর হামলা করেছে তাদেরকে বাহাত্তর ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে।
আমি বলতে চাই, যে অবৈধ অস্ত্র এখনো তারা বহন করে, আপনারা কার্যত দেখেছেন এই বাংলাদেশে যে পরিমাণ অপকর্ম, যে অরাজকতা, যে বিশৃঙ্খলা করতেছে, এগুলো সব ওই আওয়ামী দোসররা। শুধু এটার দায় নিতে হচ্ছে বিএনপিকে। আমি বলতে চাই, বিএনপি আমরা এই দায় নিব না। আপনাদের মিডিয়ার ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, এই সতেরো বছর যত গুম হয়েছে, খুন হয়েছে, আয়নাঘরে মানুষকে নির্মমভাবে হত্যা করেছে, এগুলো বিএনপি করে নাই। যেভাবে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে লুটপাট করে দেশের বাইরে টাকা পাচার করে নিয়ে গেছে, এগুলো বিএনপি করে নাই। সুতরাং এই স্বৈরাচারী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সাথে দয়া করে আপনারা তুলনা করবেন না। এই দেশের আঠারো কোটি মানুষ আজকে নিঃস্ব হয়ে গেছে। শিক্ষা ব্যবস্থাটাকে এই শেখ হাসিনা ধ্বংস করে দিয়েছে।
N A N T V, Narayanganj.